বরাবরের মতো গৃহস্থালী, কসমেটিক্স ও প্লাস্টিক পণ্যের দিকেই ঝোঁক বেশি দর্শনার্থীদের। তাই এসব স্টলে ভিড় ছিল চোখে পড়ার মতো। বেচাকেনায়ও সন্তুষ্ট বলছেন দোকানিরা।
এখনও জমে ওঠেনি বাণিজ্য মেলা। রোববার সপ্তাহের প্রথম কর্মদিবসে মেলায় ক্রেতা দর্শনার্থীদের উপস্থিতি ছিল হাতে গোনা। তাই বেচা বিক্রিও ছিল কম। তবে কিছুটা ভিড় দেখা গেছে কসমেটিক্স, গৃহস্থালী পণ্য, প্লাস্টিকের দোকানগুলোতে।
দুদিন ছুটির পর প্রথম কর্মদিবস হয় সকাল থেকে বাণিজ্য মেলায় ক্রেতা সমাগম ছিল বেশ কম। তবে বিকেল গড়াতে উপস্থিতি কিছুটা বাড়তে থাকে। যদিও বেশিরভাগই ঘুরে ফিরে দেখছেন, কিনছেন কমই। বরাবরের মতো গৃহস্থালী, কসমেটিক্স ও প্লাস্টিক পণ্যের দিকেই ঝোঁক বেশি দর্শনার্থীদের। তাই এসব স্টলে ভিড় ছিল চোখে পড়ার মতো। বেচাকেনায়ও সন্তুষ্ট বলছেন দোকানিরা।
বেচা কিনা ভালো আছে, মাত্র তো পাঁচ দিন, ইনশাল্লাহ সামনে আরো বাড়বে বেচা কিনা।
যেভাবে দেখতাছি মানে ভালো বেচা কিনে হইতাছে, আরো হবে।
মেলার আয়োজনে খুশি ক্রেতা দর্শনার্থীরা, তবে দাম নিয়ে আছে অভিযোগ।
থ্রি পিস গুলো ভালোই স্যার, জুয়েলারি এখন মাত্র দেখতেছি, কিছু কিছু জিনিস ইউনিক আছে, ভালো।
প্রাইসটা ওরকম ভাবে কম না, প্রত্যেকটা জিনিসেরই দাম আরো বেশি বেশি মনে হচ্ছে।
রপ্তানি উন্নয়ন ব্যুরো বলছে, মেলাকে আরও আন্তর্জাতিক করে তুলতে সার্বক্ষণিক কাজ করছে বাণিজ্য মন্ত্রণালয়।
রপ্তানি উন্নয়ন ব্যুরোর আপনার বিশেষ মনিটরিং টিম দ্বারা একটা আপনার অভিযান পরিচালনা হচ্ছে এবং আমরা এই টিম আমাদের যে বরাদ্দের বাইরে যে মালামালগুলি আছে অবৈধভাবে আমরা সে তাদেরকে সতর্কতামূলকভাবে ভিতরে ঢুকাই দিচ্ছি। তারপরে যদি কেউ আইনটা না মানে আমরা মালামাল জব্দ করছি এবং পরবর্তীতে আমরা E P B rules of law D I T F এর আইন অনুযায়ী আমরা ব্যবস্থা গ্রহণ করব।
বাণিজ্য মেলার উনত্রিশতম আসরের পাঁচ দিন পার হলেও এখনও শেষ হয়নি সবগুলো স্টল নির্মাণের কাজ। Mina Ferdous, news twenty four, Dhaka.